তো বন্ধুরা, Shampar Rannaghar আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে আমি করেছি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি, সাথে আছে মিষ্টি কুমড়ো, একটু পেঁপে, শিম, আলু। তো সবজিগুলো আমি কেটে আলাদা করে রেখেছি আর শাকটা আলাদা করে রেখেছি। তো এই ভিডিওগুলো দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আমি পুঁইশাক রান্না করব বলে, পুঁইশাক আমাদের একটি সাবেকি রান্না এবং নিত্যদিনের রান্নাতেও আমরা চিংড়ি মাছ পুঁইশাক দিয়ে করি, বাড়িতে অতিথি আসলেও পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করি। তো সেরকম একটি রান্না, সাবেকি রান্না, পুঁইশাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, সাথে মিষ্টি কুমড়ো, দারুণ টেস্টি বিষয়। তো তার জন্য আমি পুঁইশাক আর সমস্ত সবজিগুলো আমি কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে সমস্ত রেডি করে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো একটু পাঁচ ফোড়ন দিয়ে আমি ভেজে নিলাম। আমি আর পাঁচ ফোড়ন দেবো না, পাঁচ ফোড়ন চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখে সেই তেলেই আবার একটু তেল দিয়ে আমি যে সবজিগুলো আছে সেই সবজিগুলো ভেজে নেব। তেল একটু কমে গেছে, তো এখানে কিন্তু আর একটু তেল দিতে হবে। তো সেই তেলটা কিন্তু আমি অফ ক্যামেরা দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো কিন্তু এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আমি 4-5টা কাঁচা লঙ্কাও একদম চিড়ে দিয়েছি, আর ফোড়নের সময় পাঁচ ফোড়নের সাথে দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো পেঁয়াজগুলো ভাজা হালকা ব্রাউন হয়ে গেলে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব। এতে আছে কুমড়ো, আগেই বললাম, শিম, পুঁইশাকের ডাঁটা, আলু আর পেঁপে। তো এই সবজিগুলো একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছি সেগুলো দেবো। মশলা বলতে হলুদ দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দেবো, আর নুন, আর নামানোর সময় একটু মিষ্টি দেবো, আর কিচ্ছু না। একদমই খুবই সহজ সাধারণ একটা রেসিপি। আমাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় এটা আমরা রাখতে পারি। জিরের গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। এবার হালকা একটু জল দিয়ে একটু কিন্তু আমি ভালো করে মশলাগুলো সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা এই সময় কিন্তু আমি একটু প্রথমে যখন মশলাগুলো দিয়েছিলাম তখন কিন্তু গ্যাসটা কমানো ছিল, এবার কিন্তু একটু বাড়িয়ে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে সবজিগুলো নেড়ে চেড়ে মশলাটা একটু ভেজে নিয়ে এবার যে পুঁইশাকগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেই পুঁইশাকগুলো কিন্তু দিয়ে দিলাম। পুঁইশাকগুলো একদমই কচি এবং দেওয়ার সাথে সাথে দেখুন পুঁই শাকগুলো মজে গেছে, একদম সবজির সাথে মিশে গেছে। পুঁই শাকগুলো কচি, কিন্তু গাছ আমাদের পুরোনো গাছের, এগুলো আমাদের বাড়ির গাছেরই পুঁই শাক। পুঁই শাকটা হলো পুরোনো গাছ, এখন শীতের সময় একটু সরু সরু হয়ে গেছে। তো যেই শাকগুলো একদম মজে গেছে তখন কিন্তু তার থেকে একটু জলও বেরিয়েছে। আর আমি যে চিংড়ি মাছগুলি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি সব কিছু সবজির সাথে শাকের সাথে ভালো করে কিন্তু আমি মিশিয়ে দেব। দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে কিন্তু আমি একটু ফুটতে দিয়ে তারপরে আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো। কারণ যে ডাঁটাগুলো আছে এবং যে সবজিগুলো আছে একটু পেঁপে, ওগুলো কিন্তু একটু জল না দিলে ভালোভাবে সিদ্ধ হবে না। তাই একটু ফুটিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু একদম 1 থেকে 1.5 মিনিটের মতো আমি টকবক করে ফুটতে দেবো। দেওয়ার পর একদম গ্যাস কমিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা এখন বাড়ানো আছে, কিন্তু আমি এরপর কিন্তু গ্যাস কমিয়ে একদম ঢাকা দিয়ে দেবো। তাহলে সমস্ত সবজিগুলো একদম ভালোভাবে কুক হয়ে যাবে। তো আমার এই চ্যানেলটি কিন্তু একদমই নতুন। আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, কারণ আমি তোমাদের ভালোবাসা নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। দেখো পুঁই শাক আর যে সবজিগুলো ছিল, পুঁই শাকের ডাঁটা, যে সবজিগুলো আরও যে সবজিগুলো দেওয়া ছিল সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার কিন্তু আমি একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে হাতা দিয়ে একটু ভালো করে ঘেটে দিয়ে নামানোর জন্য রেডি করে নেব। মিষ্টিটা দিয়ে দিয়েছি, দেখো এবার হাতা দিয়ে কিন্তু আমি একটু ভালো করে ঘেটে দেব। খুবই সুস্বাদু একটি রেসিপি, তোমরা বাড়িতে প্রত্যেক দিনের খাদ্য তালিকায় এটি করতে পারো, ভীষণই ভালো লাগবে। আর তোমরা করে খেও এবং আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে রান্নাটা কেমন লাগলো। আমি কিন্তু খেয়েছি এবং ভীষণই টেস্টি হয়েছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার পরবর্তী আরেকটি।